স্বাগতম। নন্দীগ্রামের ভূমিপুত্র সুনীল দাস স্বাগতম। পূর্ব মেদিনীপুরের নয়নমণি সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের ভূমিপুত্র সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের নয়নমণি সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের ভূমিপুত্র সুনীল দাস স্বাগতম। সুনীল দাস সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের ভূমিপুত্র সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের ভূমিপুত্র সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের নয়নমণি সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের নয়নমণি সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের নয়নমণি সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের কাছের মানুষ পাশের মানুষ সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের সরকারি নেতা সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের নয়নমণি সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের ভূমিপুত্র সুনীল দাস স্বাগতম।
রোডটা ক্লিয়ার, রোডটা ক্লিয়ার করুন, রোডটা ক্লিয়ার করো। আস্তে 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 আস্তে।
নন্দীগ্রামের ভূমিপুত্র সুনীল স্বাগতম। নন্দীগ্রামের ভূমিপুত্র সুনীল স্বাগতম। সুনীল দাস সুনীল দাস স্বাগতম। সুনীল দাস স্বাগতম। সুনীল দাস স্বাগতম। সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের নয়নমণি সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের নয়নমণি সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের ভূমিপুত্র সুনীল দাস স্বাগতম।
তার সুরেতে
নন্দীগ্রামের নয়নমণি সুনীল দাস স্বাগতম। নন্দীগ্রামের নয়নমণি সুনীল দাস স্বাগতম। আমরা সমস্ত অতিথিবৃন্দদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমরা সমস্ত অতিথিবৃন্দদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আমাদের দাউদপুর গৌরাঙ্গ মহাপ্রভু মহোৎসব রাধাকৃষ্ণ উৎসবে আজকের খুব খুশির আনন্দের দিন। আমাদের আজকে দ্বিতীয় দিনে আজকের সম্মানীয় বিধায়ক নন্দীগ্রামের পরমাত্মীয় সনাতনের সেবক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তো ওনাকে আমরা আমাদের আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির পক্ষ থেকে বরণ করে নেব। তারপরেই আমাদের আজকের প্রসাদ বিতরণের যে কার্যক্রম আছে ওনার হাতেই আমাদের আজকে প্রসাদ বিতরণের কার্যক্রম শুরু করব।
भाई आवाज मत करो, सॉरी सर,
আমাদের উত্তরীয় দিয়ে বরণ করে নেবে আমাদের আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির সভাপতি মনোজ দেবদা। আমাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করবে আমাদের আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির সমস্ত সদস্য এবং সেই সঙ্গে আমাদের ইয়ংস কর্নার যে আমাদের আর্থিক সহযোগিতা প্রিয় বিধায়ক করে দিয়েছিলেন, তাই কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য আমাদের ইয়ংস কর্নার ক্লাবের সদস্যরা এবং আমাদের আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির সদস্যরা পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করে নেবেন।
চলে যাও তুমি, চলে যাও। স্যার আপনি
আমাদের হ্যাঁ পুষ্পস্তবক দিয়ে আমাদের সম্মানীয় প্রিয় বিধায়ককে আমাদের ইয়ংস কর্নার ক্লাব ও আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির পক্ষ থেকে বিলটা উঠে আসুন, সবাই মিলে বরণ করে নেবেন। বাকি আমাদের যারা অর্চনাদি অর্চনা মজুমদার, যিনার আর্থিক যিনার সহযোগিতায় আজকের আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, ওনাকে এবং আমাদের অন্যান্য অতিথিদের আমাদের বরণ করে নেবেন। আমাদের সম্মানীয় মেঘনাথ পাল মহোদয়, বিশিষ্ট সমাজসেবক, ওনাকেও আমাদের বরণ করে নেবেন।
একটু চেপে চেপে চেপে।
অর্চনা মজুমদার মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন। আমাদের অন্যান্য যারা অতিথি আছে তাদেরকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন। আমাদের প্রিয় বিধায়কের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের সবাইকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য। মাইক্রোফোন।
ছবি আসছে কিন্তু সবুজ আলো বোঝা যাচ্ছে না। আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ।
সমবেত ভক্তমণ্ডলী এবং আমার সনাতনী সুনাগরিক বৃন্দ, প্রত্যেক বছরের মতো প্রত্যেক বছরের মতো এবারেও আপনাদের আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির পক্ষ থেকে গতকাল এই উৎসব শুরু হয়েছে। গতকাল বর্ণাঢ্য শোভাযাত্রা হাজার হাজার ভক্তের সমাগমে হয়েছে। আজকে একদিকে পূজার্চনা, আরেকদিকে নামগান, অন্যদিকে প্রসাদ গ্রহণ এবং সাথে সাথে কাছেই এখানে ডাক্তার অর্চনা মজুমদারের নেতৃত্বে কলকাতার সমস্ত বড় হসপিটাল থেকে গত দশ বছর ন্যায় এরা আসেন, শহীদ মিনারে হয়, তারা এখানে আজকে এসেছেন বিনামূল্যে আপনাদেরকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য। এটা আমাদের প্রতি সপ্তাহে হয় নন্দীগ্রামের বিভিন্ন এলাকায়, তার অঙ্গ হিসেবে আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। মেঘনাথ দা, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সাউ, সঞ্চালক সুদীপ, মনোজ ভাই, অশোক করণ, সাহেব দাস, চারের প্রধান লক্ষ্মী, অনেকেই আছেন। আমি প্রত্যেককে জয়দেব ভাই ধন্যবাদ জানাই। আমার বলার কিছু নেই। এখানে হিন্দুরা সংখ্যায় কম থাকার জন্য আপনাদের অনেক চাপে থাকতে হয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখানে হিন্দু বলেই দেবব্রত মাইতিকে খুন হতে হয়েছে দু হাজার একুশ সালে। শিডিউল কাস্ট মহিলা রথিবালা আড়ি কোন রাজনীতি করতেন না, তাকে গড়চক্রবেড়িয়ার গুন্ডা বাইক বাহিনী তাকে বাড়িতে ঢুকে মাঝরাত্রে পঁয়ষট্টি বছরের মাকে খুন করেছে হিন্দু বলেই। তাই হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না থাকেন, ভাগাভাগি করেন রাজনীতির নামে, ধর্মের নামে, জাতপাতের নামে, ব্যক্তিগত চাওয়া পাওয়ার জন্য, তাহলে আগামী দিনে দেবব্রত মাইতি এবং রথিবালা আড়ির মতো দাউদপুর শামসাবাদে সংখ্যালঘু হিন্দুদের একই অবস্থা হবে। হিন্দুর সংখ্যা কমলে কি হয়?
এপারে ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাস বাড়িতে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কেটে দিয়ে চলে গেছে। তারা সিপিএম করতেন, কিন্তু হিন্দু বলে। আর ওপারে আমরা আগে তিরিশ পার্সেন্ট ছিলাম, এখন সাত পার্সেন্ট হয়ে যাওয়ার জন্য দীপু দাস, দীপু চন্দ্র দাস জ্যান্ত লোককে পুড়িয়ে দিয়েছে প্রমাণ ছাড়া। আমরা অন্য ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না থাকেন, আপনাদের উপরেও এই জামাত মানসিকতা সম্পন্ন কিছু গুন্ডা একই জিনিস করবে। আমি কিছু গুন্ডাকে দেড় বছর জেল খাটিয়েছি, তারা এখন কিছুটা চাপে আছে। তারা অপেক্ষা করছে এপ্রিল মাসের পরে আবার তাণ্ডব করবে। আপনাদের এক থাকার আবেদন করব। আর এখন ওই গুন্ডাদের বদলে পুলিশকে দিয়ে হিন্দু বিরোধী কাজ করানো হচ্ছে। কুলপিতে দক্ষিণ চব্বিশ পরগনায় বজরংবলীর মাথাটা কেটে নেওয়া হয়েছিল। ঘটনা সত্যি, সবাই জানে। এখানকার হিন্দু সমাজ প্রত্যেক হিন্দু গ্রামে ওই ছবিটা টাঙিয়েছিল। পুলিশের বাপ মরা দায়, তারা গিয়ে খুলছে। তেখালি ফাঁড়ির এক অফিসার, নাম তার লুৎফর রহমান, সে বজরংবলীর উপরে পা দিয়ে মারাচ্ছে। সিসিটিভিতে ধরা পড়ার পরে সাময়িক শাস্তি পেয়েছে। আবার আরেকটা মুকুল মল্লিক, সে ভেকুটিয়ায় গিয়ে শিডিউল কাস্ট বোন গৌরাঙ্গ ঘোড়া স্ত্রী, তার বাচ্চাকে, বাচ্চা আড়াই বছরের বাচ্চার উপরে আক্রমণ, গৌরাঙ্গ ঘোড়ার স্ত্রী তার শাড়ি আর ব্লাউজ ছিঁড়ছে। এই অবস্থা চলছে। মহাপ্রভুর সামনে আপনাদের কাছে প্রসাদ গ্রহণের আগে প্রার্থনা করব, দুনিয়ার হিন্দু এক হও। হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও। সবাই ভালো থাকবেন। প্রত্যেক বছর আসি। একুশে এই ক্লাব পুড়িয়েছিল, ভুলে গেছেন নাকি? টাউন ক্লাবে ককটেল মেরেছিল, ভুলে গেছেন নাকি? ভুলবেন না, সময় আসবে সব এফআইআর গুলো খুলবো, গর্তের ভিতরে থাকলেও টেনে টেনে বের করব। যোগী আদিত্যনাথজির দেখানো পথে যারা হিন্দুদের উপর অত্যাচার করেছে আইনি পথে তাদের সাজা দেব, এই অঙ্গীকার মহাপ্রভুর কাছে করে গেলাম। আর বলবো, হিন্দু हित में जो काम करेगा वही आने वाला दिन में बंगाल में राज करेगा। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আমি আছি, আর সর্বোপরি নরেন্দ্র মোদী আছে। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে।